কি ভিউয়ার্স, আজকের ডিরেক্টর মিত্তির সাহেবের সঙ্গে তোমাদের মিট আপটা হলো? হয়নি? আরে মিত্তিরের ভিডিও দেখোনি? হ্যাঁ, নিজেকে সে ডিরেক্টর বলছে, তাহলে আজ থেকে director Mittir. Yes yes yes, director Mittir. কিসের ডিরেক্টর? না, কোনো বই করেননি, কোনো বই করেননি। মানে তোমরা যে ভাবছো উনি কোনো সিনেমা বা সিরিজ ডিরেক্টর, না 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 না। যে চ্যানেলটা ওই my village life Tinu, যেটা এখন উনি নিজে করে নিয়েছেন আর কি নিজের নামে, মানে my village life Mittir. তো সেই চ্যানেলটার ডিরেক্টর উনি ছিলেন, আর নায়িকা হিসেবে উনি কাজ করিয়েছিলেন। পয়েন্ট টু বি নোটেড, উনি কাজ করিয়েছিলেন টিনাকে দিয়ে, মানে বিয়ের পর উনি টিনাকে দিয়ে এটা কাজ করিয়েছিলেন। টিনা ইচ্ছুক ছিল কি না সেটা নিয়ে সন্দেহ আছে, সেটা আমি জানি না। প্রথম প্রথম তার মানে টিনা হচ্ছে নায়িকা আর উনি হচ্ছে ডিরেক্টর। আচ্ছা, এবার একটা একদম কোনো কারোর ফরে বা বায়াসড হয়ে বলবে না, তোমরা একটা কথা বলো তো আমাকে, মানে তোমরা যে সিনেমা বা সিরিজ বা কিছু দেখতে যাও, সেখানে আলটিমেটলি কাকে দেখতে চাও? নায়ক নায়িকা এদেরকেই দেখতে চাও মেনলি, তারপর ভিলেন, তারপরে সাইড রোলে যারা আছে তাদেরকে দেখতে চাও। ডিরেক্টরকে কি দেখতে চাও? চাও না। তবে হ্যাঁ, এটা বোঝো যে যদি ভালো ডিরেক্টর হয় তার বইটা ভালো হয়, তার ডিরেকশানটা যেহেতু ভালো হয় তাই তার বইটা ভালো হয়, এটা আমরা ভাবি। কিন্তু আমরা যদি নায়ক নায়িকাকেই কিন্তু বেশি দেখতে চাই, তাই তো? তার মানে একটা বই চলে নায়ক নায়িকার উপর বেস করে, কিন্তু ডিরেক্টরের ডিরেকশানটাও সেখানে ম্যাটার। তার মানে দুজনেরই কোয়ালিটির উপর নির্ভর করে। তো এইখানে যদি আমি ধরে নিই যে টিনু সিন্দুরি নায়িকা আর উনি পিছন দিয়ে ডিরেকশান দিচ্ছিল, ধরে নিই, তাহলে দুজনেরই ওই চ্যানেলে ভূমিকা ছিল, তাই তো? এইবার চ্যানেলটা তাহলে উনি কি করে নিয়ে নিল? মানে ওটা তো 50-50 হয় তাহলে, তাই না? একটা চ্যানেলে যদি কন্ট্রিবিউশন দুজনের হয় তাহলে উনি কি করে নিয়ে নিল? উনি এবার বলছেন যে ওনাকে তার বিনা পয়সায় কাজ করানো হয়নি, ভোগ বিলাস করেছে, খাওয়া পড়া দেওয়া হয়েছে, কাজকর্ম করেছে, তেমনি সমস্ত কিছু ফেসিলিটিস ভোগ করেছে। তো প্রথম কথা হচ্ছে ফেসিলিটিসের মধ্যে কি পড়ছে? উনি অবশ্যই ওই গাড়ি চড়া, তারপরে এসির হাওয়া খাওয়া, এগুলো বলতে চাইছে, ঠিক আছে? তো সেটা তো সবাই করেছে, এসির হাওয়াও খেয়েছে, গাড়িও চড়েছে, সবাই করেছে। তা তাকে কোনো পারিশ্রমিক দেওয়া হয়েছিল মিত্তির? মানে টিনুকে আলাদা করে কোনো পারিশ্রমিক দেওয়া হয়েছিল?
তার ব্যাংকে রাখা হয়েছিল, কিন্তু যখনই বোঝা হলো যে ঝামেলা হচ্ছে, টিনু বাপের বাড়ি চলে যেতে পারে, অন that time তার আগেই টাকাগুলো ট্রান্সফার করে নেওয়া হয়েছিল। কেন? ওগুলো যদি ধরে নি ওর পারিশ্রমিক, তা তুমি নিয়ে নিলে কেন? ওর পারিশ্রমিক ওর কাছে থাকতো। তাহলে তুমি কাউকে দিয়ে কাজ করিয়েছো, তুমি তাকে পারিশ্রমিক দিয়েছো, যেই সে তার কাজ ছেড়ে চলে যেতে চাইলো, তখন তুমি তার পারিশ্রমিকগুলো নিয়ে নেবে। <laughs> অনেকে আছে জানো, কাজের লোক রাখে, কাজের লোক রেখে তাকে বলে যে আমাদের কাছেই তোর আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে তোদের স্যালারি থাক, যখন বাড়ি যাবি তখন নিয়ে যাবি, এত টাকা এখন তোদের কাছে রাখার দরকার নেই। এবার যখন বাড়ি যেতে যায় আর বলে যে বাবু আমার মাইনেটা দিন, তখন তাকে 50% দেয় আর 50% দেয় না। বলে সব টাকা নিয়ে গিয়ে কী করবি, থাক আমাদের কাছে, মানে ওটাকে আসলে অ্যাকচুয়ালি হাফিস করে দেয়। তো বাড়ি লোক বাড্ডি বাড্ডি বাতে, তো এখানে মিত্তিরও তাই, বাড়ি লোক বাড্ডি বাড্ডি বাতে। কি বলছে, আমি ডিরেক্টর, আমি ওকে দিয়ে কাজ করিয়েছি, ও নায়িকার মতো কাজ করেছে, কিন্তু আমরা কি আসিনি? আমরাও এসেছি। হ্যাঁ ভাই এসেছিস, কিন্তু তুই কথা বলতে পারতিস তখন মিত্তির? হ্যাঁ হ্যাঁ, না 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 না, এক মুখ দাঁড়িয়ে নিয়ে মাঝে মধ্যে আসতো, ঠিক আছে, সেই লেভেলের প্রেজেন্টেশন ছিল না। মা বাবাও এসেছে ভিডিওতে, কিন্তু প্রথম থেকেই আসেনি, টিনুই প্রথমটা কন্ট্রোল করেছে। নায়িকার হাতে প্রচুর পাওয়ার ছিল, ঠিক আছে, চ্যানেলে নায়িকার হাতে প্রচুর পাওয়ার ছিল। আচ্ছা, এইবার 5 লক্ষ টাকা আমরা জানি প্রমোশন ভিডিও করে সেই টাকাগুলো ওখানে রাখা হয়েছিল, সেই টাকাগুলো তো টিনুর টাকা, তাহলে সেই টাকাটা কি করে নিয়ে নেয়? পারিশ্রমিক হিসেবেই তো দেওয়া হয়েছিল, তারা নিয়ে নিয়েছে, তাহলে একে কি বলবে? এরপর বলছে যে ওকে আমি তো এ করেছি, তোকে তো বিয়ে করে নিয়ে আসার পরেই তার ভরণ পোষণ, তাকে ভালো লাইফস্টাইল দেওয়ার দায়িত্ব তোমার। তাহলে তুমি যখন তাকে নিয়ে এসেছো, তাহলে তাকে খাওয়ানো পড়ানোর দায়িত্ব তার বাবা নেবে না, তোমাকেই নিতে হবে। তাহলে তুমি নিয়েছো, তাহলে তুমি যে এই কথাটা বলছো না, মানে ও যদি ওইখানে ভিডিও না করতো তাহলেও তো তুমি খেতে পড়তে দিতে, আর যদি এসি কিনতে তাহলে ওকে এসি চড়াতে, মানে এসিতে রাখতে, যদি গাড়ি কিনতে তাহলে গাড়ি চড়াতে। তাহলে এই কথাটা কি মানেটা যে এ সব রকম ফেসিলিটিস দেওয়া হয়েছে, সে তো সবাই সব নিয়েছো। আর এটা তো বাধ্য, মানে কেউ যদি কাউকে বিয়ে করে নিয়ে আসে তাহলে যে যে ফেসিলিটিসগুলো সে এফোর্ড করতে পারবে সেগুলো সবগুলোই তার বউও ভোগ করবে। তার জন্য যে তাকে পরিশ্রম করে ইউটিউব করতে হবে এর তো কোনো মানে নেই, তাই না? তাহলে তুমি কি করে বলছো, মানে তাকে খাটিয়েছো, বউ হিসাবে রেখেছো, আবার বলছো ওটাই পারিশ্রমিক। তাকে তো পয়সা কিছু হাতে তুমি দাওনি, দাওনি তুমি তাকে আলাদা করে কোনো তাকে পয়সা দাওনি। এইবার তুমি যেটা বলছো আরও একটা, সেটা হচ্ছে যে তোমার ছেলের নামে একটা টাকা রাখা হয়েছে, পোস্ট অফিসে রাখা হয়েছে, যেখানে তুমি আর তোমার বউ দুজনে মিলে গার্জেন, ঠিক আছে? তো সেই জায়গাটা যদি তুমি বলো, তো সেটা তো তোমার বউয়ের নামে না, তোমার ছেলের নামে রেখেছো, তাহলে সেই কথাটাও তুমি বলতে পারো না। তাহলে তাকে কি পারিশ্রমিক দিয়েছো? পেটে ভাতে রেখেছো? পেটে ভাতে আজকালকার ঝিরাও কাজ করে না, সেখানে তুমি বউকে পেটে ভাতে রেখেছো।
আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে তোমার যে একটা ভ্রান্ত ধারণা আছে না, যে তোমার ওখানে কাজ করেছে বলে ওই ভিডিওগুলো হয়েছে, মানে তোমার খুব গায়ে লেগেছে, বলা হয়েছে না ভিডিওগুলোকে প্রাইভেট বা ডিলিট করে দাও, তখন তোমার খুব গায়ে লাগছে যে কেন আমার এখানে কাজ করেছে তাই আছে, এখন কাজ করছে না চলে গেছে, তাতে কি হয়েছে, তার থাকবে বেশি দিন নয়। যদি টিনু ডিভোর্সটা নিয়ে নেয় না তোমার কাছে, আর যদি বলে আমার যে ছবিগুলো রয়েছে তোমার এতে সেগুলো তোমাকে প্রাইভেট করতে হবে, তাহলে তোমাকে করতে হবে, আইনত করতে হবে। কারণ তুমি যদি ও ডিভোর্স নিয়ে নেয় তখন সে হচ্ছে তোমার বউ নয়, তখন কিন্তু সে সেই কথাটা বলতে পারে, এটা জানো তো? অর্থাৎ বড় বড় নাক নেড়ো না, বড় বড় নাক একদম নাড়বে না। খুব জ্বালা ধরেছে, বলা হয়েছে যে ভিডিওগুলো প্রাইভেট করে দিতে বা ডিলিট করে দিতে, তখনই তোমার ফাটতে শুরু করেছে চচ্চর চচ্চর করে। কেন? তুমি যদি ওই নোংরামোটা না দেখাতে যে ওইটা আমি ওর নামটা তুলে দিয়ে ওখানে মার্কার দিয়ে তুমি নাম লিখছো, তাহলে তোমাকে ভিডিও প্রাইভেটের কথা কেউ বলতো না। তোমার এই চুলকুনির জন্য তোমাকে বলা হয়েছে। ওইভাবে কারোর নাম মোছা যায়? চ্যানেল থেকে ওইভাবে নাম মোছা যায়? ওই যে দাগটা রয়ে গেল চিরকাল থেকে যাবে। তুমি ওখানে জোর করে মার্কার দিয়ে যতই তোমার নাম লেখো, ওটার আর কোনো ভ্যালু নেই। ওই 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 জায়গার মধ্যে চিড় পড়ে গেছে, দাগ পড়ে গেছে, ঠিক আছে? ওসব মানে কি বলবো, ওই ইনোসেন্ট চাইল্ডদের মতো না রিয়্যাক্ট করবে না। হ্যাঁ, যে আমি মার্কার দিয়ে তুলে দিচ্ছি, ওর নাম রাখতে চাই না। নাম তোমাকে প্রতিদিন রাখতে হবে, প্রতিদিন চ্যানেলে তুমি নাম রাখছো বলে তোমার ভিউজটা এই জায়গায় দাঁড়াচ্ছে। তুমি খুব ভালো করে জানো টিনাকে বেচা ছাড়া তোমার চ্যানেলে কেউ মানে কি বলবো করতে আসবে না, বুঝতে পেরেছো? তুমি যে বলছিলে না আমি তো কন্ট্রোভার্সি দিচ্ছিলাম না, হঠাৎ করে যা করছে বাড়াবাড়ি করতেই হলো, কোনো দরকার নেই, ইগনোর করতে পারোনি, ইগনোর করতে পারোনি। তুমি দেখলে কন্ট্রোভার্সি না দিয়ে তোমার চ্যানেল কত চলে, তো তুমি দেখলে যে কন্ট্রোভার্সি না দিয়ে তুমি একেবারে এরকম পড়েছো, এরকম এরকম হয়ে গেছে তোমার, ঠিক আছে? তোমারও হয়েছে আর তোমার পাতানো দিদিরও হয়েছে, দুজনেরই হয়েছে। আর তার জন্য তোমার পাতানো দিদি হ্যাঁ রথের পরের দিন তোমার বাড়িতে এসে তোমার মাথায় এটা ইনজেক্ট করেছে, ভাই বেচো বেচো, বেচাই তো কারবার, বউ না বেচলে তোমার হবে না, আর তুমি যত বেচবে আমরাও বেচতে পারবো। তুমি কন্টেন্ট দেবে, তুমি যেই রোজ কন্টেন্ট দেবে আমরাও তো বেচতে পারবো। তুমি যদি না কন্টেন্ট দাও তাহলে আমাদের পক্ষে খুব মুশকিল আছে। তার জন্য তুমি নাচতে নাচতে ড্যাং ড্যাং করতে করতে বউ বেচলে। আরে তুমি তো সেই প্রতিনিয়ত 9 মাস ধরে বেচেই যাচ্ছ, মাঝে মধ্যে চুপ করছো আবার বেচছো, না বেচলে তোমার ভিউজ নেই। তুমি নিজেই দেখো দুটো ভিউজের মধ্যে কত ডিফারেন্স। আবার বড় বড় লেকচার মারতে বসেছে, আমার ইচ্ছে করে না। ইচ্ছার বিরুদ্ধে কাজ করো কেন? তোমার যদি ইচ্ছে করে না যে তুমি বউকে বেচবে বা কন্ট্রোভার্সি ছুড়বে, তাহলে করবে না, ইগনোর করো। যা তোমার ভিউজ আছে তাতে তুমি সন্তুষ্ট থাকো। তোমার পাতানো দিদি তো বলছিল যে তুমি নাকি অল্পতেই সন্তুষ্ট, তাহলে অল্পতেই যদি সন্তুষ্ট হও তাহলে অল্প ভিউজ যেটা হচ্ছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। আবার আগে বসলে কেন বেচতে?
ও কি তোমাকে কিছু বলেছে? ও তোমাকে কিচ্ছু বলেনি, কিছুই বলেনি তোমাকে। তোমার ফাটে কেন এত? আমি যদি জানতাম যে টিনা তোমাকে নিয়ে কিছু বলেছে, তুমি বললে ঠিক আছে, কিচ্ছু বলেনি। কোথাকার কে ভিউয়ার্স, কোথাকার কে ছোট আতানো পাতানো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাতে তোমার কিসের জন্য ফাটে? তুমি তো বড় ব্লগার, তোমার ফাটে কেন এত? চিরবির করে কেন? খুব গায়ে লেগেছে কথাটা ভিডিও প্রাইভেট করতে বলতে, তখন তুমি ডিরেক্টর সাজতে শুরু করে দিলে। যত সব মানে ঢপ চপ দিতে পারে ও ডিরেক্টর। আর কি বলছো, ওর কি ফেস ভ্যালু? ওর ফেস ভ্যালু আমি তৈরি করি। তুই কে হে? তুই কে? তুই ফেস ভ্যালু তৈরি করার কে? তুই যে পরের উপরে লটকানো মাল, তুই গিয়ে আবার লোকের ফেস ভ্যালু তৈরি করবি? এটা একবার ভাবতো। তুই নিজে তো তৈরি করেছিস দিদির অকাতে। তোকে কে চিনতো ভাই? তোকে কি চিনতো? তোর কি ইমপ্রেশন ছিল? তুই দিদির ভিডিওতে নিজের মুখ দেখিয়ে দেখিয়ে দিদির ভাই হিসেবে পরিচয় লাভ করেছিলিস। হ্যাঁ, তুই স্বীকার করিস, স্বীকার করা ছাড়া উপায় নেই, কারণ তোর কি যোগ্যতা একটা চ্যানেল চালানোর মতো সেটা সবাই জানে, আম আদমি সবাই জানে, যারা ভিডিও দেখে, তোর ফরে হোক আর এগেনস্টে হোক, সবাই জানে তোর কি কোয়ালিটি। আর তোর যে এই যে জায়গায় দাঁড়িয়ে আছিস সেটা ওই দিদির জন্য, ঘরে যে সমস্ত আসবাবপত্র রয়েছে ওই দিদির জন্য, তোর পুরো জিনিসটা ওভারঅল মাথার চুল থেকে পা পর্যন্ত পুরোটা দিদির জন্য। দিদি তোদের বাড়িতে কোনো সম্পত্তির অধিকারের দাবি করেনি, তাই তোর এত এত সম্পত্তি, ঠিক আছে, সেটাও দিদির জন্যে। আজকে যে ডায়লগটা মারছিস না, যে 15 লাখ টাকার গয়না নিয়ে চলে গেছে টিনু সুন্দরী, তার মধ্যে 3 লাখ ওর আর 12 লাখ টাকার গয়না তোর, মানে তোদের। আমি যতদূর জানি তুমি তো করে দাওনি ভাই, তুমি করে দাওনি তোমার মাকে, তাহলে কে করে দিল? বাবু। বাবু যদি করে দেয়, আর যদি তোমার পূর্বপুরুষের গয়না থাকে, মানে তোমার ঠাকুমা দাদু এদের গয়না থাকে, তাহলে সেগুলো অ্যাসেট, অ্যাসেট ভ্যালু। আর সেখানে 50% হোল্ডার তোমার দিদি, তাকে বিট করেছো তুমি, তার সঙ্গে তো চিটিংবাজি করেছো। 12 লাখ টাকার গয়না যদি সত্যিই থাকতো, তাহলে 12 লাখ টাকার 12 লাখ টাকা তোমার নয়, 6 লাখ তোমার, 6 লাখ তোমার দিদির। সেই 6 লাখ টাকার হিসেবটা তাকে বুঝিয়ে দিয়েছো, সে নাই নিতে পারতো, সে নাই নিতে পারতো। তোমরা কোনোদিন কর্তব্য করে বলেছো এই যে 6 লাখ টাকার গয়নাটা তোমার, তুমি নিয়ে যাও? সে বলতে পারতো তোমাদের দানপত্র করে যে আমার লাগবে না, সেটা আলাদা কথা। চিটিংবাজি করলে তো হবেই এরকম, ঠিক আছে? যদি সত্যিই তোমাদের 12 লাখ টাকার গয়না থেকে থাকে, তো সেই জায়গায় তো 6 লাখ টাকা সৌমালির, বাদ বাকি 6 লাখ টাকা তোমার, সেইটার গল্প দাও। তো চিটিংবাজি তো তার সঙ্গে করেছো, ডে বাই ডে চিটিংবাজি করেছো, সম্পত্তি লিখে নিয়েছো। যেখানে বাবা মানে বর্তমান, মা বর্তমান, সেখানে ছেলের নামে সম্পত্তি লিখে নিয়েছে কেন? লোকে বোঝে না, লোকে বোঝে না। ওয়ারিশান দুজন, একজনকে কেন দেবে? বাবা মার রেসপন্সিবিলিটি কি দুজনকে দেওয়া কর্তব্য? কারণ দুজনকেই তারা পৃথিবীর বুকে আলো দেখিয়েছে, দুজনের প্রতি সমান কর্তব্য করা তাদের উচিত। মানলাম তাকে বাচ্চাবেলায় দিয়ে এসেছে, এই কারণ ওই কারণ সেই কারণ সব মানলাম, ঠিক আছে, সে মানুষ হয়েছে হয়েছে। তারপরে যখন বয়সকালে তাদের ব্যাপারটা আসে, তাহলে আমার তো দুটো সন্তান, তাহলে আমার তো দুজনকে সমান দেওয়া উচিত, সে গয়না হোক আর সম্পত্তি হোক। কোথায় দিয়েছে? সব তোমার নামে লিখেছে কেন? ওর অনেক থাকতে পারে, লাখ লাখ কোটি কোটি থাকতে পারে, সেটা ওর ব্যাপার, সেটা ও আর্ন করেছে, ওর বর আর্ন করেছে। তোমরা কি দিয়েছো বাবা মা হিসেবে? মানে তোমার বাবা মা কি দিয়েছে, কি কন্ট্রিবিউশন আছে? নাক নাড়তে এসেছে। আমি সবসময় স্বীকার করি, স্বীকার মানে সবসময় স্বীকার করতে হবে, তোমার নিজস্ব কোনো অকাত ছিলই না। ওই দিদির চ্যানেলে তোমাকে দেখা গেছিল বলেই তোমার অকাত হয়েছে। আর তারপরে সে চ্যানেল খুলে দিয়ে তোমাদেরকে কাজ করিয়েছিল অ্যাজ আ এমপ্লয়ি, ঠিক আছে? সেই জায়গা থেকে তোমার হয়েছে, সেই জায়গা থেকে ফেস ভ্যালু কুড়িয়ে নিয়ে নিজেরা চ্যানেল খুলেছো, বুঝতে পেরেছো? <laughs> ভিট্রেমি করে আবার বড় বড় লেকচার, আমি ডিরেক্টর, আমার জন্য ওরা খেয়ে পড়ে পাচ্ছে, ওই কথা বললে না সৌমালি প্রতিদিন এসে বলতে পারে আমার জন্য তোরা খেয়ে পড়ে পাচ্ছিস, তোর নিজস্ব কি অকাত আছে? ওই তো 10,000 টাকার চাকরি করতিস, সিসিটিভি নাকি, তার জন্য। আর কোনো চাকরি ছোট নয়, আমি কাউকে ছোট করছি না, এরকম নয় যে তুমি 10,000 টাকা চাকরি করছো সেটা কোনো ভ্যালু নেই, অবশ্যই ভ্যালু আছে। তো এই যে লাখ লাখ কোটি কোটি দোতলা বাড়ি চারতলা বাড়ি গল্প হচ্ছে না, এই সব সৌমালির জন্যে। সৌমালি যদি না আনতো না ইউটিউবে, আর লাখ লাখ এরকম চ্যানেল ছিল যাদেরকে ওই লেভেলে পাত্তাই দেয় না লোককে, প্রচুর পরিশ্রম করতে হয়। বিনা পরিশ্রমে এই জায়গায় পৌঁছেছো সৌমালির কারণে। সৌমালিকে লোকের রেসপেক্ট করে, সেই জায়গা থেকে তোমাকে ভ্যালু দিত। তোমার সব মানে ভিউয়ার্সের মধ্যে 80% ভিউয়ার্স সৌমালির ভিউয়ার্স, তারাই তোমাদেরকে দেখা শুরু করে। এখন হতে পারে অনেক আং বাং চাং, তাহলে সেখান থেকে কামিয়েছো। হ্যাঁ, আমি স্বীকার করি, স্বীকার না করে উপায় নেই, তাই স্বীকার করতে হবে। আর টিনু তোমার থেকে এ করেছে না, টিনু তোমার বউ, সেই হিসেবে সৌমালির ভাইয়ের বউ, এই হিসেবে লোকে ওকে চিনেছে। কিন্তু ওর ওই মিষ্টি মুখের জয় সর্বত্র, ওর ওই মুখের হাসিটা জয় সর্বত্র, ওর ওই অ্যাটিটিউডটা সর্বত্র, ওর এই হাসি হাসি কথাবার্তা শোনবার জন্য এসেছিল। তুমি ওরকম নায়িকা না জোগাড় করলে, খেদি পেছি নূরজাহান জোগাড় করলে কেউ ভ্যালু দিত না, কেউ ভ্যালু দিত না, ঠিক আছে? তোমার যদি বউটা সুন্দরী না হতো তাহলে তোমাকে কেউ ভ্যালু দিত না, যতই তুমি ওর ভাই হও তোমাকে চিনতো, কিন্তু সেই লেভেলের হতো না। বউটা তোমার ওই তোমার বউয়ের মুখটা ইমপ্রেসিভ, আর তার জন্য এই জায়গায়। অস্বীকার করো কোন জায়গা থেকে?
তুমি ওর ফেস ভ্যালু তৈরি করে দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, তুমি না, সৌমালি ওর ফেস ভ্যালু তৈরি করে দিয়েছে। সৌমালি বুঝেছিল ওর মধ্যে ব্লগিং করার ক্যাপাবিলিটি আছে, সেই জন্য ওর ফেস ভ্যালু সৌমালি তৈরি করে দিয়েছে। কারণ মেনলি ব্লগিং চালায় হচ্ছে মেয়েরা, এটা তো বোঝো, দু একজন এক্সেপশনাল কেস আছে। মেনলি ব্লগিং চালায় মেয়েরা, এবং সেই জায়গায় সৌমালি বুঝতে পেরেছিল যে এদের যদি আমি করে দিই তাহলে এ চালাতে পারবে, আর তার জন্যই করে দিয়েছিল। তাহলে তোমার পুরো পরতে পরতে দানটা কার জানো? সৌমালির আর টিনার। লেকচার মারতে বসেছে, ওর জন্য ফেস ভ্যালু তৈরি হয়েছে যত সব। হ্যাঁ, ফেস ভ্যালু তৈরি হয়েছে সৌমালির থেকে। সৌমালির ভাই বলে তোমার, আর তোমার বউ বলে, যেহেতু সৌমালির ভাইয়ের বউ সেই জন্য তুমি ওখানে কোথাও ম্যাটার নও, কোনোভাবেই ম্যাটার নও, তোমার দ্বারা কিছুই হয় নাই। হ্যাঁ, তুমি এবার চ্যানেলের জন্য তুমি যেটা এডিট ফেডিট হ্যানা ত্যানা এগুলো তোমার ক্রেডিট, এটা নিয়ে কিছু বলার নেই। আর যদি সেটা মেনেও নি তোমার ক্রেডিট, তাহলেও 50% টিনার দিয়েছো তাকে, চ্যানেলটা 50% দিয়েছো, একা হড়প করেছো। তুমি আগে বাচ্চার বেলাও বলতে, এখন স্বীকার করো যে বাচ্চার প্রতি তার মায়েরও হক আছে। আগে কি বলতে, আমার বাচ্চা আমার বাচ্চা, যেন তুমি একা তাকে মানে কি বলবো আর কি, ছানা কাটিয়েছো। মেশিন না লাগলে তো ছানা কাটতো না, বুঝতে পেরেছো? মেশিনটা ছিল বলে ছানাটা কাটিয়েছো। তো তাহলে সেই মেশিনের দামটা না দিলে হয়? মেশিনও 50% হোল্ডার। তো এখন স্বীকার করো। তেমনি টিনার এই যে চ্যানেলটা তুমি এখন হোল্ড করছো, তোমার যদি ডিরেকশন মেনে নেওয়া যায় যে সুপার ডিরেকশন, তাও বলবো টিনুর 50%। সেটা দিয়েছো তাকে? দাওনি। কিছু না দিয়ে বড় বড় লেকচার মারো কেন যে ও সব নিয়ে গেছে? আর আশ্চর্য হয়ে যায় তোমাদের কথায়, যেই ছেলে পান থেকে চুন খসলে কেস করে, কোথায় নাকি ওর মা বাবা মারতে উঠেছিল না মেরেছিল তার জন্য কেস, আচ্ছা তারপরে কোথায় তাকে হামলা করেছিল তার জন্য কেস, ঠিক আছে, আচ্ছা তারপরে তাকে নাকি ঠকিয়ে বিয়ে করা হয়েছে তার জন্য ভুয়ো কেস, যে টিনুর আগে বিয়ে হয়ে গেছে। মানে যে কেসটা করার নয় সেই কেস তুমি ভরে ভরে করে রেখেছো। আর আজকে লেকচার দিচ্ছ যে তোমার ওখান থেকে 12 লাখ টাকার গয়না, মানে তোমাদের গয়না ও নিয়ে গেছে, আর নিজের 3 লাখ টাকা গয়না নিয়ে গেছে, 15 লাখ টাকার গয়না নিয়ে গেছে, আর তুমি হাত মুঠো করে বসেছিলে। এটা বিশ্বাসযোগ্য? কে বিশ্বাস করবে? কোন কলুর বলদটা এটা বিশ্বাস করবে? 15 লাখ টাকার গয়না নিয়ে গেল, আর তোমার মতো চিপ্পুস, তোমার মতো চিপ্পুস দাঁত বের করে বসে আছো, কিচ্ছুটি করছো না, কোনো কেস নেই, কোনো কামারি নেই, কিচ্ছু নেই। তোমাদের কাছে তো সব প্রমাণ আছে যে ও গয়নাগুলো নিয়ে গেছে, তো তুমি কিছু করতে পারছো না। আবার কি বলছো যে কেন ওকে মানে এ করবে, ওর তো মা বুঝিয়ে সুঝিয়ে মা মদত দিয়ে গয়না নিয়েছে। মানে তুমি টিনুকে চোর আখ্যা দিচ্ছ, সঙ্গে ওর মাকেও চুরিতে সাহায্য করার আখ্যা দিচ্ছ। ভাবতে পারছো? ভাবতে পারছো? আর তুমি এতদিন ধরে শুয়ে বসে কাটাচ্ছ কেস না দিয়ে, 12 লক্ষ টাকার গয়না, যেটা তোমার অ্যাসেট ভ্যালু।
এসব না অবান্তর কথা অন্য কোথাও শোনাবে, এসব গল্প কথা না শোনাবে না। আর কি বলছো? ও অপদার্থ, অপদার্থ, কুকুর, হ্যাঁ মানে যা খুশি মুখে আসছে তাই বলছো। কোনোদিন দেখেছো তাকে বলতে এই কথাগুলো তোমার নামে? একবারই শুধু চুল্লু করে বলেছিলাম, তারপরের দিনই সেটা নিয়ে সরি চেয়েছে। আর তুমি ওকে অপদার্থ বলছো, কুকুর, আবার একটা কি যেন বললে, মানে তোমার মানে কি বলবো, মানে কি ভাবো তুমি নিজেকে, কি ভাবো? বোকার হদ্দ বলো, সে বোকার কথা বলো সেটা ঠিক আছে, কিন্তু এগুলো কি ভাষা? ও আবার লেকচার দেয় যে আমি এইসব কন্ট্রোভার্সি করতে ভালোবাসি না। বউ না বেচলে না তোমার খাওয়া হবে না, বুঝতে পেরেছো? তুমি যদি সত্যি তোমার অকাত থাকে তাহলে অকাতটা দেখাও না যে তুমি আর আজ থেকে বউ বেচবে না। মানে যেই বউটা এখনো পর্যন্ত তোমার আছে, যেটা নিয়ে আসবে তাকে যা খুশি করো, আমার দেখার দরকার নেই। কথা দাও দেখি। ক্ষমতা নেই, ক্ষমতা নেই। কন্টেন্ট তুমি ছুড়ে দেবে তবে তোমাদের দিদিরা খেতে পাবে। আর তুমি জানো যে আমি যদি বউকে কন্টেন্ট না করি তাহলে আমারও ভিউজটা সেই জায়গায় যাবে না। আর তার জন্য ভাই বোন মিলিত প্রয়াসে এটা করেছো। বোন মানে পাতানো দিদি, হ্যাঁ দুজনে মিলে এটা করেছো। নাটক করতে এসেছে যত সব চুলকুনি মার্কা কথা। ও 5 লাখ টাকা নিয়ে নিয়েছে, ও 15 লাখ টাকার গয়না নিয়েছে, আর ও মুঠো করে বসে আছে। ও এ চিজ জিনিস ও নাকি মুঠো করে বসে আছে। কি বলবো আর কি। খুঁচিয়ে ঘা তোমার অভ্যেস, যেমন তুমি ওই প্লে বাটনে করছো, খুঁচিয়ে ঘা করে নিজের নাম ঢোকাচ্ছ, ওতে কোনো লাভ নেই ঘন্টা। আর তেমনি খুঁচিয়ে ঘা করা তোমার অভ্যেস, তোমার অ্যাকচুয়ালি জ্বলছে। আর সেই এক কথা, আমার ইয়ে ইউজ করেছে, আমার কেন কি যেন বলে ওটাকে, আইডেন্টি প্রুফ ইউজ করেছে। তোমার আধার কার্ডও নিয়ে গেছে, তোমার প্যান কার্ডও নিয়ে গেছে, তোমার ভোটার কার্ডও নিয়ে গেছে যে ইউজ করেছে। হ্যাঁ, ও কি করেছে? ওর কেয়ার অফে তোমার নাম আছে তার জন্য। এবার তুমি কি বলছো, তাহলে অন্য লোকের নামে কেন নেবে? নিয়েছে ও বাবা মার নামে, সেটা অন্য কথা। কেন নেবে, কেন নেবে? তোমার মনে হয়নি যে আমি ওই মেয়েটা আমার সঙ্গে থাকে না, ওকে ডিভোর্স দিয়ে দিই, কি দরকার আছে ওর সঙ্গে আমার নিজের লেজটা জুড়ে আমার ক্ষতি করার? হ্যাঁ, কি দরকার ছিল? আমার নামটা কেন ব্যবহার করছে, কেন ও ফ্ল্যাটটা ওর নামে নিচ্ছে? বেশ করেছে নিয়েছে, বেশ করেছে, ওর টাকায় ও নিতেই পারে। তোমার নামটা তুমি জুড়ে রেখেছো কেন? তোমার যখন মনে হলো যে ও চলে যাচ্ছে, ওই থুতু ফেলা থুতু আমি ছাড়বো না, ডিভোর্স দিয়ে বার করে দিই যে আমার নাম তুমি ব্যবহার করবে না। তুমি ইচ্ছে করে ঝুলিয়ে রাখবে মেন্টালিটি রেখেছো। এখন নিজে যেহেতু কোনো কারণে বুঝতে পেরেছো যে এরকম করলে তো আমিই ভাসছি, তখন তোমার মনে হচ্ছে যে কেন করবে, কেন কিনবে। আরে ফ্ল্যাটটা ওই ভাড়া নিয়েছে বলেই তো তোদের এত জ্বালা, ভাই বোন দুজনের। কিসের জন্য? সারা জীবন গিরগিরাবে, সারা জীবন গিরগিরাবে। এত সোজা নয়, এত সোজা একদমই নয়, কেউ গিরগিরাবে না।
যত সব। তো যাই হোক, আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যতদিন না তুমি ডিভোর্স দেবে ততদিন তোমার সঙ্গে, মানে ওর সঙ্গে তোমার কেয়ার অফটা থাকবে আধার কার্ডে, যদি ও চেঞ্জ করতে দিয়েছে। তাহলে যখন থাকবে তাহলে তোমার ওই নামটা ইউজ হয়ে যাবে। তা তুমি অ্যাজ সুন অ্যাজ পসিবল ডিভোর্সটা দাও, তাহলে আর এই সমস্যা হবে না। কিন্তু সেখানে ঘন্টা, সেখানে ঘন্টা, কারণ টিনু তোমাকে আর ডিভোর্স দেবে না, আর তার জন্য ডিভোর্সের যে কেসটা চলছিল তাতেও যায়নি, কারণ ও ডিভোর্স চায় না, তাই যায়নি। বুঝতে পেরেছো? যদি ও ডিভোর্সটা চাইতো তাহলে ও নিশ্চয়ই যেত। তাহলে এবার তুমি ওরমভাবে ঝুলে থাকো। তুমি যেটা ভাবছিলে না, এক্ষুনি আমি ডিভোর্সটা দিয়ে আরও নতুন নতুন বউয়ের ফুল ফুটেছে, নতুন বিয়ের ফুল ফুটেছে, নতুন বউয়ের গন্ধ পাওয়া যাচ্ছে, হবে নি হবে নি, বিয়ে তো হবে নি, তার কারণ ডিভোর্স তো দেবেনি দেবেনি, টিনু দেবে না। এবার ঝুলিয়ে থাক, ঝুলে থাক, কতদিন ঝুলতে পারিস, ঠিক আছে, ঝুলে থাক। তো যাই হোক, এইবার মিত্তিরকে আর কিছু বলে লাভ নেই। এবার আমি টিনুকে কিছু কথা বলতে আসি। টিনু, তুমি সিঙ্গেল মা এখন হওয়ার জায়গাতে নেই। সিঙ্গেল মা হতে গেলে নয় তোমাকে আনম্যারিড হতে হবে, নয় তোমাকে উইডো হতে হবে, নয় তোমাকে ডিভোর্স হতে হবে, কিন্তু কাউকে বিয়ে না করে, মানে ডিভোর্স এক জায়গা থেকে নিয়ে নতুন কোনো তুমি রিলেশনে আর একটা বিয়ে করতে পারবে না। এইরকম যদি কন্ডিশন থাকে, মানে তুমি ডিভোর্সি মা অথচ তুমি নতুন করে বিয়ে করোনি, তুমি আনম্যারিড মা যেটা পসিবলই নয়, আর নয় তুমি উইডো, এই তিনটে ছাড়া তোমাকে সিঙ্গেল মম বলবে না। তুমি সেপারেশনে আছো, এটাকে সিঙ্গেল মম বলে না, ঠিক আছে? এক নম্বর। দ্বিতীয় কথা, তুমি সেপারেশনে আছো মানে তুমি তোমার মেয়ে ছেলেকে রাখতে পারো তোমার কাছে, কিন্তু খোরপোশ তুমি দাবি করতে পারো তোমার বাচ্চার বাবার থেকে। মানে তোমার বাড়িতে থাকবে, কিন্তু খাওয়াবে, পড়াবে, স্কুলের ফিস দেবে তোমার হাজবেন্ড, এটা তুমি করতে পারো, এটা আইন বলছে। আচ্ছা, আর যারা তোমাকে বলছে মিঙ্গেল, মিঙ্গেল, আর তুমি তো মিঙ্গেলই, তবে সেটা তোমার মিত্তিরের সাথে, কারণ তুমি বিবাহিত, ঠিক আছে? বিবাহিত মানে মিঙ্গেল, হ্যাঁ, মানে একসাথে যারা একত্রিত মেশা, সেটাকে বলে মিঙ্গেল। তো তুমি মিঙ্গেল, তুমি সিঙ্গেল নয়। তুমি সিঙ্গেল মাদার হিসেবে পরিচয় পাবে না যতক্ষণ না তুমি ডিভোর্স করছো, ঠিক আছে? আর ডিভোর্স করে অন্য কাউকে না বিয়ে করা পর্যন্ত, এটা হলে তবে তুমি সিঙ্গেল মাদার হবে। এখন তুমি সিঙ্গেল মাদার নয় আইনত, তুমি সেপারেশনে আছো, অর্থাৎ তোমার বাচ্চার খোরপোশ দিতে তোমার হাজব্যান্ড বাধ্য, আর তুমি নিজেকে সিঙ্গেল মাদার প্রিটেন্ড করতে পারবে না, বুঝতে পেরেছো?
তো এটা হচ্ছে টিনুকে বলার ছিল, টিনু যেটা সিঙ্গেল মাদার নিয়ে বলছে কথাটা, ঠিক আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে ও কেন এই জায়গায় ঘর ভাড়া নিয়েছে সেটা জানিয়েছে, যে ওর বাচ্চার জন্য, এর জন্য, সের জন্য। তো অনেকেই বলতে বসে গেছে যে টিনু ওর বাচ্চাকে বেচছে, এখনও নিয়ে আসেনি, তবু বলছে ওর বাচ্চা, ও বেচতেই পারে, ওর বাচ্চাও বেচতেই পারে, ঠিক আছে, তার নাম বলতেই পারে, বলতেই পারে, এই রাইটটা ওর আছে। অর্থাৎ অন্য লেকচার দিয়ে লাভ নেই, কি করে বেচিস, কেন তোর মনে পড়ে না, ওগুলো বলে লাভ নেই, ওর বাচ্চাও বেচতে পারে, এই রাইটটা তো আমাদের মিত্তিরও জানে এখন, আগে জানতো না, এখন জানে। একদিন মনে আছে ছাদের উপরে উঠে বলছিল মিত্তির, হ্যাঁ ওরও রাইট আছে সেই জন্য বেচছে, হ্যাঁ ওরও রাইট আছে, ঠিক আছে, মিত্তির যদি করতে পারে ওরও রাইট আছে, 50-50, বুঝতে পেরেছ? আর মিত্তির বেশি লাফাস না, বেশি ডিরেক্টর হওয়ার চেষ্টা করিস না, যদি পারিস তো টিনুর থেকে ভালো করে ডিভোর্সটা নে, নিয়ে নতুন বিয়ের ফুল ফুটেছে কর, করে নতুন নিয়ে আয়, নয়চা বউ নিয়ে এসে তাকে দিয়ে আবার ভিডিও করা, সেখানে ডিরেকশন দে, আর সে নায়িকা হোক, আবার ইন্টুগুলোগুলো দেখা, মাঝামাঝি দেখা, ভিডিওতে ভিউজ হবে। কেন পুরোনো জায়গাতে পড়ে আছিস? অ্যাজ সুন অ্যাজ পসিবল ডিভোর্সটা দিয়ে দে, নালে তুই ফাঁসবি, আগে থাকতে সতর্ক করে গেলাম। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।